पचास हजार के ऊपर जो है हमारा ग्रुप्स है जो व्हाट्सएप के रूप में है, जो व्हाट्सएप ग्रुप हम लोगों ने ऑफिशियली जो मेंटेन कर रखा है। ये फैक्ट्स जो है हो सकता है प्रिंट मीडिया लोगों तक ना पहुंचा पाए या कुछ ऐसी मीडिया जो हमको लाइक नहीं करती वो लोगों तक वो फैक्ट्स नहीं पहुंचा पाए। तो ये हम सोशल मीडिया के माध्यम से अपने वॉलंटियर्स के माध्यम से हम उन तक पहुंचा पाते हैं लोगों।
And if you look at messaging today, it's about how we are going to save the Hindu population of the country, how we are fighting against Pakistan, how there are anti-nationals and urban Naxals and communists trying to take over the country, and how we are going to save you from all of this. All of these are constructed enemies that the party has created to basically alliance with the voters and manipulate them into voting for the party just based on emotions. The problem arises when you start using the exact same available data to basically create divide in society and to polarize people. What started happening is that there is a very concerted effort to create a divide between Hindus and Muslims.
হিন্দুত্ববাদীদের মিডিয়া সন্ত্রাস প্রেক্ষিত ভারতীয় মুসলিমসমাজ দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্ব। হিন্দুত্ববাদী মেইনস্ট্রিম মিডিয়া ও প্রেস কায়েম হওয়া সত্ত্বেও মোদী সরকার জনগণের মগজ ধোলাই করার জন্য আরও একটি সেল তৈরি করে রেখেছে, তা হল বিজেপি IT cell. এদের কাজ হল বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইট মনিটরিং করা এবং মানুষের তথ্য অ্যানালাইসিস করে সোশ্যাল মিডিয়া ও হোয়াটসঅ্যাপে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে মানুষের মাঝে হিন্দুত্ববাদী চেতনা তৈরি করা, হিন্দু জনগণকে মুসলিম ও বিরোধী দলের বিরুদ্ধে উস্কে দেওয়া। বিজেপি বহু কর্মীকে IT সেলে নিযুক্ত করেছে। লক্ষ লক্ষ ব্যক্তির পার্সোনাল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে লক্ষাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ পরিচালনা করা হচ্ছে। শুধু উত্তরপ্রদেশের জন্য বিশ হাজার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। এভাবে পুরো ভারত জুড়ে বিশাল এক নেটওয়ার্ক কায়েম করেছে বিজেপি। আর এই লক্ষ লক্ষ গ্রুপের মধ্যে প্রতি মিনিটে বিভিন্ন মিথ্যা খবর ছড়িয়ে দেওয়া হচ্ছে। হিন্দু খাতরে মেয়ে হে, মুসলমানদের জনসংখ্যা হিন্দুদের চেয়ে বেড়ে যাচ্ছে, হিন্দু বিলুপ্ত হয়ে যাচ্ছে, জঙ্গি মুসলমান ভারত দখল করে ফেলল, মুসলিমরা জঙ্গি, গোহত্যাকারী, লাভ জিহাদি, ল্যান্ড জিহাদি, মুসলিমদের কারণে ভারত সুপার পাওয়ার হতে পারছে না, মোদিজির বিজেপি ছাড়া উপায় নেই, তিনি হিন্দুদের ভরসা ইত্যাদি ভয়াবহ সব প্রোপাগান্ডা তারা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোর মাধ্যমে কোটি কোটি হিন্দুদের ভেতর ছড়িয়ে দিচ্ছে। মুসলিমদের উপর মিথ্যা অপবাদ দিয়ে দলবদ্ধ হামলা, হত্যা ও সহিংসতা ঘটানোর জন্য বজরং দল ও হিন্দু যুব বাহিনীর মতো সশস্ত্র দলগুলো হোয়াটসঅ্যাপের গ্রুপগুলোতে তৈরি করে রেখেছে বিশাল নেটওয়ার্ক। কোথাও হামলা করতে হলে এসব গ্রুপের মাধ্যমে কয়েক মিনিটে জড়ো হয়ে যায় শত শত হিন্দুত্ববাদী সন্ত্রাসী।
व्हाट्सएप ग्रुप तो मेरे पास दो सौ से ढाई सौ की संख्या में है। गौरक्षा और संगठन से जुड़े हुए भी कम से कम डेढ़ सौ ग्रुप, डेढ़ सौ पौने दो सौ ग्रुप।
व्हाट्सएप में पता लग जाता है कि इस नंबर से गाड़ी यहाँ से आ रही है, इस रोड से जाएगी, तो इनको पकड़ लो। एक बार आप जाके कह दो कि गाय की गाड़ी आ रही है और मुसलमान गाय की गाड़ी ला रहे हैं, हिंदू अपने आप एक इकट्ठा हो जाता है।
पहले तो ये देखा जाता है कि वो ले जा रहा कहाँ है। अगर वो गो तस्करी के लिए ले जा रहा है तो उसको वहीं काट दो।
বিজেপির এই সকল নীতি ফেসবুক ও হোয়াটসঅ্যাপ কোম্পানি মানতে বাধ্য হয়, অন্যথায় ফেসবুককে পঁয়ত্রিশ কোটি এবং হোয়াটসঅ্যাপকে উনপঞ্চাশ কোটি ইউজারের দানবীয় মার্কেট হারাতে হবে। তাই নির্বাচনের সময় ফেসবুকে অফিসিয়ালি বিজেপির প্রচারণা চালানো হয় এবং কংগ্রেসের সকল প্রচারণা ব্যান্ড করে দেয়া হয়। এমনকি ফেসবুকের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হয়েছে যে তারা নিজেরাই হিন্দুত্ববাদের পক্ষ নিয়ে মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ায়। ভারতে টুইটার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, রেডিট এবং গিটহাবের মতো আন্তর্জাতিক ডিজিটাল প্ল্যাটফর্মগুলো এখন মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ও ঘৃণা বিস্তারকে ত্বরান্বিত করছে। এমনটাই উঠে এসেছে Culture Centered Approach to Research and Evaluation, Massey University নিউজিল্যান্ডের একটি রিপোর্ট হোয়াইট পেপারে। রিপোর্টে অনেকগুলো জরিপের ফলাফল উল্লেখ করা হয়, যেখানে প্রায় ষাট শতাংশ অংশগ্রহণকারী স্বীকার করেছেন যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে তারা এমন কন্টেন্ট দেখেন যা উগ্র হিন্দুত্ববাদীদের হয়ে মুসলিমদের বিরুদ্ধে সংঘর্ষ, ঘৃণা, সহিংসতাকে উস্কে দেয়। কেয়ারের সমীক্ষা অনুযায়ী ষাট শতাংশ অংশগ্রহণকারী জানিয়েছেন ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপে তারা এমন তথ্য পেয়েছেন যে কথিত বহিরাগত মুসলিমরা শীঘ্রই ভারত দখল করবে। চৌষট্টি শতাংশ অংশগ্রহণকারী বলছেন করোনা মহামারীকালে করোনা জিহাদ ষড়যন্ত্র তত্ত্ব দাঁড় করিয়ে মহামারীর জন্য ঢালাওভাবে মুসলিমদের দায়ী করার হিন্দুত্ববাদী ক্যাম্পেইন তারা ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে প্রত্যক্ষ করেছেন। পঞ্চান্ন দশমিক তিন শতাংশ অংশগ্রহণকারী সাক্ষ্য দিয়েছেন যে ফেসবুক, টুইটার ও হোয়াটসঅ্যাপে মুসলিমদের অহরহ শূকর ও কুকুরের সঙ্গে তুলনা করা হচ্ছে। অংশগ্রহণকারী চল্লিশ শতাংশ মানুষ জানায় মুসলিম পরিচয়ের জন্য তাদেরকে আক্রমণাত্মক নামে সম্বোধন করা হয়েছে। কেয়ারের সমীক্ষায় আরও উঠে আসে দু হাজার উনিশ সালে মুসলিমদের টার্গেট করা বিজেপির এনআরসি ও সিএএ এর পর কট্টর হিন্দুত্ববাদী নেতাদের উগ্র বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে গেরুয়া সন্ত্রাসীরা মুসলিমদের উপর কিভাবে হামলে পড়ে, যার ফলশ্রুতিতে দু হাজার বিশ সালে দিল্লিতে মুসলিমদের ঘরবাড়ি ও মসজিদে অগ্নিসংযোগ সহ ধ্বংসযজ্ঞ চালানো হয়। প্রাণ হারান অন্তত আটত্রিশ জন মুসলিম। রিপোর্টটিতে দেখানো হয় কিভাবে নির্বিঘ্নে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে মুসলিমদের বিরুদ্ধে লাভ জিহাদ, পপুলেশন জিহাদ, ল্যান্ড জিহাদ, করোনা জিহাদের মতো ষড়যন্ত্র তত্ত্বগুলোর প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে উগ্র হিন্দুত্ববাদীরা। মুসলিম নারীদের অসম্মান করে নোংরা পোস্ট, পিকচার ও মিম আপলোড করা হচ্ছে। হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের হাতে শ্লীলতাহানির শিকার মুসলিম নারীদের নিয়ে ট্রল ও নোংরা বক্তব্যের উদ্গীরণ করে যৌন হয়রানিমূলক অপরাধকে উস্কে দেওয়া হচ্ছে নিয়মিত। ভারতে মুসলিমদের বিরুদ্ধে হিন্দুত্ববাদীদের ঘৃণা ও সহিংসতা উদ্দীপক কন্টেন্টগুলোতে কোনো প্রকার ব্যান বা রেস্ট্রিকশন না দিয়ে গেরুয়া সন্ত্রাসীদের সাথে মিলে ফেসবুক, টুইটার ও হোয়াটসঅ্যাপের মতো ডিজিটাল প্ল্যাটফর্মগুলো নির্লজ্জভাবে এসব অপরাধ প্রমোট করে যাচ্ছে। অনলাইন, অফলাইন সর্বত্র, প্রদেশে প্রদেশে রীতিমতো ধর্ম সংসদ বসিয়ে মুসলিম গণহত্যার ডাক দিচ্ছে হিন্দুত্ববাদী গেরুয়া সন্ত্রাসীরা।
বাস্তবতা হল, ভারতে মুসলিমদের নিশ্চিহ্ন করার যত প্রস্তুতি আছে এক এক করে সবই সম্পন্ন করে যাচ্ছে হিন্দুত্ববাদীরা। ভারতীয় মিডিয়ার সঙ্গে তাল মিলিয়ে এদেশীয় হিন্দুত্ববাদী এজেন্ট মিডিয়াগুলো নিয়মিত মুসলিমদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে আর ভারতের মুসলিমদের ওপর চলমান নির্যাতন ও নিপীড়নের ঘটনাগুলোকে গোপন করে যাচ্ছে। তাই দেশীয় মিডিয়ার নীরবতা কিংবা প্রোপাগান্ডায় প্রতারিত না হয়ে ভারতীয় মুসলিমদের পক্ষে সোচ্চার হন। তাদের অস্তিত্ব বিলীনকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি মনে করুন। সর্বোপরি দেশ ও মুসলিম জাতির স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষার্থে সকলকে প্রস্তুত করে তুলুন।